আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নিবে। আজকে আমার ভিডিওতে থাকছে কিভাবে কাঁঠাল frozen করে রাখা যায়, পাকা কাঁঠাল, এটা তোমাদের সাথে শেয়ার করব আর দুইটা স্টেপে শেয়ার করব। যদি ভালো লাগে দেখতে থাকো শেষ অবধি পর্যন্ত, স্কিপ না করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবে বন্ধুরা। আশা করি। আমি কাঁঠালটারে কাটার জন্য আগে থেকে হাতে সরিষার তেল মেখে নিছি, আর সরিষার তেল মেখে নিলে আমার হাতে কাঁঠালের কোনো আঠা লাগবে না, আর যেমনটা কাঁঠাল তেমনটাই থেকে যাবে। আর এজন্য এটাও টিপসটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি এই দেখো কাঁঠালটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি, আর এভাবে করে যদি কাটা হয় তাহলে কিন্তু কাঁঠালের যে কোষগুলো ওগুলো কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। আর এই যে সেম প্রসেসে কাঁঠাল যদি এইভাবে করে যদি তোমরা ফ্রিজে রাখে দাও তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে নর্মাল ফ্রিজে। কাঁঠালটাকে মাঝখান বরাবর কেটে যদি এভাবে করে রাখা হয় তাহলে অনেক দিন পর্যন্ত খোসা সহ কিন্তু রাখা যায়। আর এভাবে রাখলে কিন্তু খুবই ভালো লাগে, একেবারে তরতাজা কাঁঠালের মতো আর কি। আমি কিন্তু বাড়িতে প্রায় এভাবে করে রেখে দিই যখন ফ্রিজে কাঁঠাল রাখার দরকার হয়। যখন ভাবি যে কাঁঠাল বেশিক্ষণ থাকবে না তখন এভাবে করেই অর্ধেকটার থেকে গেলে এভাবে করেই কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিই। একটা প্লেটে করে এই যে খোসা সহ কাঁঠালের অংশটুকু সহ রেখে দিই। আর এখন এই খোসাগুলো আমি একটু একটু করে কেটে সরিয়ে নিচ্ছি। আর এই যে কাঁঠালগুলো সুন্দরভাবে আমি যে ছোট ছোট যে ওগুলোকে যেন কি বলে, আমাদের এদিকে তো পাতি রোয়া বলে, আর সবার ওদিকে কি বলে জানি না। আর সে পাতি রোয়াগুলোকে আমি কেটে কেটে সুন্দর করে সরিয়ে নিচ্ছি, যেহেতু ওগুলো থাকলে কিন্তু কাঁঠালটা পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তার জন্য। এই যে এভাবে করে করে যদি রাখা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর কাঁঠালের এই যে ভিতরের অংশটুকু, এটুকু আমি কিন্তু কেটে ফেলে দিচ্ছি। আর এভাবে পরিষ্কার করে একটা প্লেটে করে যদি রাখা হয় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কাঁঠাল মোটেও নষ্ট হয় না। অনেক সময় কাঁঠাল দেখা যায় কি খাওয়ার পরে অনেকটা বাড়তি বেঁচে যায়, তখন রেখে দিলে কিন্তু এরকম পচন ধরে। আর এই পচন ধরার আগে কিন্তু এটাকে যদি ফ্রিজে রাখা হয় তাহলে ভালো হয়। আর এই যে আমি কাঁঠালের কোয়াগুলো খুলে নিলাম, আর খুলে নিয়ে আমি কিন্তু তোমাদের সাথে দেখানোর জন্য চলে এসেছি আর শেয়ার করে দিচ্ছি। যদি ভালো লাগে বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমি কি করি। এই কাঁঠালের বীজগুলো আমি কিন্তু রেখে দেব, এই বিচিগুলো কাঁঠালের ভিতর থাকবে আর বিচি সহ আমি কাঁঠাল frozen করব। বন্ধুরা তোমরা দেখতে থাকো। এবার আমি এই যে একটা প্লাস্টিকের যে বক্স আছে ওটাকে নিয়েছি, আর ওটা নিয়েই কিন্তু আমি বিচি সহ কাঁঠাল frozen করব। আর এরকম করে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর কাঁঠালের ভিতরে যে বিচিগুলো আছে ওগুলাও কিন্তু একেবারে তরতাজা থাকে। যখন কাঁঠালগুলো বের করে খাওয়া হবে তখন কিন্তু খুবই ভালো লাগবে, একেবারে তরতাজার মতো। আর বিচিগুলোও ঠিক তরতাজার মতো। বিচি সহ কাঁঠাল এভাবে রাখলে বিচিগুলোও অনেক দিন ভালো থাকবে আর কাঁঠালও একই সেমই থাকবে। তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। আমি তো এভাবে রাখি আর সেই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ছোট ছোট যে পাতিরুয়াগুলো আছে ওগুলোকে কিন্তু ভালোভাবে উঠিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু frozen করা কাঁঠালটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই এই যেগুলো আমি উঠিয়ে নিচ্ছি আর সুন্দরভাবে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি যে এভাবে যদি উঠানো হয় তাহলে কিন্তু ভালো হয়।
একটু একটু করে কাঁঠালগুলো সব আমার রাখা হয়ে গেল বক্সের ভিতরে। আর এটাকে কোনো রকম চাপা দেওয়া যাবে না, এটা যেভাবে রাখা হবে ওইভাবে রেখেই মুখটাকে আটকিয়ে দিতে হবে এভাবে করে। আর এভাবে করে মুখ আটকিয়ে দিয়ে আমি ফ্রিজে রেখে দিব। আর এখানে একটা পলি ব্যাগ নিয়েছি, এটা আরেকটা tips. এই যে বিসি প্লে আমি পলি ব্যাগের ভিতর রেখে দিচ্ছি। আর এভাবে করেও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে ডিপ ফ্রিজে রাখলে। আর যেহেতু পলি ব্যাগে রাখছি এর জন্য আমি একটু শক্ত টাইপের কাঁঠাল নিচ্ছি। আর খাজা কাঁঠাল যেগুলো আছে ওগুলো নিলে সবথেকে ভালো হয় frozen করার জন্য। আর খাজা কাঁঠালগুলো frozen করে রাখলে কিন্তু যেমনটা আছে ঠিক তেমনটাই দেখা যাবে। যখন ফ্রিজ থেকে বের করা হবে তখন মনে হবে একেবারে টাটকা কাঁঠাল আমরা বের করে খাচ্ছি। বন্ধুরা, তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। আর যদি ভালো লাগে আমাকে অবশ্যই বলে যাবে তোমাদের মূল্যবান মন্তব্যটা কি। এখানে এই যে আমি পলি ব্যাগে করে সুন্দর করে আমি প্যাকিং করে রাখতেছি, এটাকেও ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমি দুই রকম পদ্ধতিতে এভাবে কাঁঠাল রেখে দিই, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করে দিলাম। সেম প্রসেস দেখে দেখে তোমরা যদি ট্রাই করো তাহলে অবশ্যই পারবে। আর এভাবে করে কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়া এভাবেই frozen করে রাখা যায়। আর এভাবে frozen করে রাখলে অনেক দিন পর্যন্ত কাঁঠাল ভালো থাকে আর স্বাদ ও গন্ধ অটুট থাকে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, হয়তো তোমাদের কোনো উপকারে আসতে পারে। এই তো দুই রকম প্রসেসে আমি তোমাদের সাথে শেয়ার করে দিছি বন্ধুরা। সামান্য একটু কষ্ট করে যদি কাঁঠালগুলো এভাবে একটু frozen করে রাখা হয় তাহলে সারা বছর ধরে কিন্তু আমরা যখন মন চায় তখন ফ্রিজ থেকে একটু একটু করে বের করে খেতে পারি। আর এভাবে একটু কষ্ট করলে কিন্তু অনেক সময় ও বাঁচবে আর টাকাও বাঁচবে, যেহেতু এখন প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যাচ্ছে আর এখন কাঁঠালের মূল্য কিন্তু অনেক কম। তাই সবাই এভাবে frozen করে রাখতে পারো যাদের কাঁঠাল প্রিয়। আর যাদের কাঁঠাল প্রিয় না তাদের তো কথাই নাই। এভাবে দুটো সেম প্রসেসে করে আমি রেখে দিলাম। আর এভাবে রেখে আমি এখন ফ্রিজে ঢুকিয়ে দেব। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। আর কাঁঠাল তো frozen করলাম, আর কাঁঠাল আর কাঁঠালের বীজ যে বিচিগুলা আছে বিচিগুলা কি তোমরা ফেলে দাও? এটা কখনো ফেলে দিবে না। এটা সামান্য পরিমাণ একটু কষ্ট করলেই সেকেন্ডে এটার বিচি আর কি পরিষ্কার করা যাবে। আর এই খোসাগুলো কিন্তু ফেলে দিবে না, খোসা দিয়েও অনেক সংসারের এক বছরের সংসার খরচ বাঁচিয়ে রাখা যাবে। আর এটা তোমাদের সাথে আগামীতে শেয়ার করব, যদি ভালো লাগে আমার ভিডিওটার সাথে থাকবে শেষ অবধি পর্যন্ত। আর যারা যারা এই কাজটা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আমি আবারও কালকে এই যে খোসা নিয়ে একটা ভিডিও দেব, এটা তোমাদের সাথে শেয়ার করব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।